আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি bdchannel4 বিশ্ব সংবাদে। সাথে আছে আমি লৌরা চৌধুরী। শুরুতে আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। ভারতে বাংলাদেশি নারীকে ধর্ষণের পর হত্যা, আরও 4 ইসরায়েলি বন্দীকে মুক্তি দিল Hamas. Canada is not for sale cap viral. ট্রাম্পের মনোনীত পিট হেগসেথ মার্কিন প্রতিরক্ষামন্ত্রী। ট্রাম্পের শপথের পরেই যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় গ্যাস চুক্তি বাংলাদেশের সঙ্গে। শুনছিলেন আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। এবার ম্যাপল ইন্টারন্যাশনাল স্কুল বিস্তারিত। ভারতের কর্ণাটক রাজ্যের বেঙ্গালুরুতে ২৮ বছর বয়সী বাংলাদেশি এক নারীর মরদেহ পাওয়া গেছে। তাকে ধর্ষণের পর হত্যা করা হয়েছে বলে ধারণা পুলিশের। গতকাল রামমূর্তি এলাকার কালকেরে লেকের কাছ থেকে মরদেহটি উদ্ধার করা হয়। পুলিশ জানায়, একটি অ্যাপার্টমেন্টে গৃহকর্মীর কাজ করতেন ওই নারী। বৃহস্পতিবার কাজ শেষে বাড়ি ফেরার পথে এই ঘটনা ঘটে। শুক্রবার সকালে স্থানীয়রা একটি নির্জন এলাকায় তার মৃতদেহ দেখতে পান। তারা তখন তাৎক্ষণিকভাবে পুলিশকে খবর দেন। আরও ৪ ইসরায়েলি নারী সেনাকে মুক্তি দিয়েছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস। যুদ্ধবিরতির সপ্তম দিন আজ গাজায় ফিলিস্তিন স্কোয়ারে তাদেরকে আন্তর্জাতিক দাতব্য সংস্থা রেড ক্রসের কাছে হস্তান্তর করেছে। রেড ক্রস তাদেরকে ইসরায়েলি বাহিনীর কাছে পৌঁছে দেবে, খবর আল জাজিরার। কানাডাকে নিয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাম্প্রতিক হুমকির জবাবে বিশেষ ধরনের ক্যাপ বানিয়েছে সেখানকার এক উদ্যোক্তা। তাতে লেখা Canada is not for sale. এরই মধ্যে ক্যাপটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে, খবর রয়টার্সের। কানাডা শুল্ক আরোপের হুমকি এবং কানাডাকে ৫১তম মার্কিন রাজ্যে পরিণত করার পরামর্শের জবাবে অটোয়া ভিত্তিক একটি ডিজাইন ফার্মের প্রতিষ্ঠাতা লিয়াম মুনি কানাডা বিক্রয়ের জন্য নয় লেখা টুপি তৈরি করেন। অবশেষে যুক্তরাজ্যের প্রতিরক্ষা মন্ত্রী নির্বাচিত হয়েছেন ট্রাম্পের মনোনীত প্রার্থী পিট হেগসেথ। স্থানীয় সময় গতকাল মার্কিন সিনেটের ভোটে তিনি নির্বাচিত হন। আজ এক প্রতিবেদনে এ তথ্য জানায় সংবাদ মাধ্যম বিবিসি। মার্কিন সিনেটে প্রতিরক্ষামন্ত্রী পদের জন্য পিট হেগসেথ পেয়েছেন ৫১টি ভোট, অপরদিকে তার বিপক্ষে ভোট পড়েছে ৫০টি। তরলীকৃত প্রাকৃতিক গ্যাস সরবরাহে যুক্তরাষ্ট্রের প্রতিষ্ঠান আর্জেন্ট এলএনজির সঙ্গে একটি নন বাইন্ডিং চুক্তি করেছে বাংলাদেশ। চুক্তি অনুযায়ী প্রতিষ্ঠানটি বাংলাদেশে বছরে ৫ মিলিয়ন মেট্রিক টন তরল গ্যাস সরবরাহ করবে। গতকাল আর্জেন্ট এলএনজি এ তথ্য জানিয়েছে, খবর রয়টার্সের। আর্জেন্ট এলএনজি বর্তমানে লুইজিয়ানায় বার্ষিক ২৫ মিলিয়ন টন এলএনজি উৎপাদন সক্ষমতার অবকাঠামো উন্নয়ন করেছে, যা তাদের সরবরাহ ব্যবস্থাকে অনেক শক্তিশালী করবে। দর্শক, এই ছিল bdchannel4 বিশ্ব সংবাদ। সবাইকে পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিত্য নতুন সংবাদ পেতে bdchannel4 Facebook page ও ইউটিউব চ্যানেল সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।